বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বিকালবেলা আমি বানাচ্ছি পাকন পিঠা এবং আজকে মোনাজাতের শেষ দিন। আমাদের বাড়িতে তিন দিনের ওয়াজের আজকে আখিরি মোনাজাত, তৃতীয় দিন। তাই তৃতীয় দিনের মোনাজাত এবং বিকালে পাকন পিঠা ভাইয়াকে দিয়ে দেব ডাকা পিঠা বানিয়ে, পাকন পিঠা, চোয়া পিঠা এবং পুলি বাবা পুলি পিঠা সব কিছু দেখতে থাকুন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে। চারটা ডিম ভেঙে দিয়ে দিলাম, কাঁচা ডিম। এবার এগুলোকে ভালো করে মিক্সড করে একটা সফট একটা ডো তৈরি করে নেব। পিঠার রুটি বেলে নেওয়া হয়েছে, চার পাঁচটা কেটে ফেলে দেওয়া হচ্ছে, তারপরে পিঠা বানানো হবে। দেখুন পিঠার মধ্যে নকশি করছে। চুলায় প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য।
এটা কানি সাইতে নিও না, এটা ইয়ার কাই, এটা হইছে কাকন ভিড়ার কাই।
তুই আমার কোন গাইলিছে?
কুমালা কাই নিছে তাই।
আমার আম্মা নাতনির জন্য পিঠা বানাচ্ছে, ভাইয়ের মেয়েরার জন্য। ভাই আসছে, পিঠা নিয়ে যাবে ঢাকা।
পরে বইসা।
আর মসজিদের মাইকের আওয়াজে কোনো কিছু শোনা যাচ্ছে না। ওয়াজ সন্ধ্যা থেকে শুরু হবে, আসরের পর থেকেই নাতে রাসুল সুরা কেরাত শুরু হচ্ছে। তেল গরম হয়ে আসছে, এবার আমি পিঠা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। ভেজে আবার শিরা করতে হবে। তিন জাতের পিঠা বানাচ্ছি। কালকে রাত্রে বানাচ্ছি সোয়া পিঠা, সকালে বাইরের জন্য বানালাম বাপা পিঠা লাউর তরকারি দিয়ে, আর এখন বাইরের মেয়ের জন্য বানাচ্ছি পাক্কন পিঠা, মেয়েদের জন্য নিয়ে যাবে।
আর আমাদের মসজিদের বাড়ির পাশে মসজিদের ওয়াজের আজকে তৃতীয় দিন, লাস্ট দিন। এদিকে চিনির শিরা বসালাম। শিরার মধ্যে আমি প্রায় এক কেজি চিনি দিয়ে চার কাপের মতো পানি দিয়েছি। ছোট কাপে, চায়ের কাপে চার কাপ, আধা কেজি পানি হবে, দিয়ে দিলাম শিরাটা করার জন্য। আমি এখানে চারটা এলাচ দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি। আবার এটাকে শিরা করে নেব। আমি এবার পিঠাগুলো উল্টে দিচ্ছি আস্তে আস্তে। আগুন হবে, আর এদিকে শিরা হচ্ছে। আইতাছি। এদিকে পিঠা হয়ে গেছে, আর এদিকে শিরাও হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিলাম। মসজিদের ওয়াজের জন্য কোনো কিছুই শোনা যাচ্ছে না।
নবীজিকে সালাম দিয়ে,
আমি এবার তেলটা জড়িয়ে পিঠাগুলো নামিয়ে নিচ্ছি।
নবীজিকে সালাম দিয়ে থাকতো না মনে কোনো যন্ত্রণা।
নামিয়ে গরম শিরাটাতে দিয়ে দিলাম। গরম শিরাটা দিলে ভিতরে গিয়ে, পিঠার ভিতরে গিয়ে শিরা ঢুকবে।
মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
হুম
মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
হুম একবার এবার আমি লাড়া দিয়ে দিচ্ছি শিরাটা ভিতরে ঢোকার জন্য। আর এদিকে আবার পিঠা ভেজে নেব। সন্ধ্যা ট্রেনে বাইয়া চলে যাবে ঢাকা। গরম গরম ভেজে দিচ্ছি। কত সুন্দর মসজিদের ওই নাতে রাসূল।
إن الذين آمنوا وعملوا الصالحات كانت রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে, নিশ্চয় যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, আমি আল্লাহ তাদের আপ্যায়ন করার জন্য, মেহমানদারি করার জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দেখেছেন তো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন। তাহলে নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না, নিজের খেয়াল খুশি মতো কোনো কাজ করা যাবে না। আমরা হুকুম মানব কার? জোরে বলেন, বিধান মানব কার? আল্লাহ রাব্বুল আলামিন উপরে আর কিছুই হতে পারে। আমি ব্রাহ্মণবাড়ি আসলে যাওয়ার সময়, আজকেও যাওয়ার সময় নিয়ত করেছি, আল্লাহ তৌফিক দিলে জানাজা মাহফিল শেষ করে তার কবরটা জিয়ারত করে যাব। তবে মনে রাখবেন যে আছে, আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ গো, বিজেশ্বর সম্মিলিত গ্রামবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। আয় রব্বুল আলামিন আল্লাহ, আজকের শেষ দিনে আখিরি মোনাজাতে আপনার বান্দা বান্দিরা শরীক হয়েছে। প্রভু গো, কনকনে শীতের ভিতরে আর আবার এরা ভাবছি আখিরি মোনাজাতে আল্লাহ দোয়া কবুল করবে। আল্লাহ, বড় আশা লইয়া এরা বসে আছে ঘরে। আল্লাহ, যে যেখান থেকে মারা মিলাইছে গান বাজনা গাই নাই রে আল্লাহ, জীবনের কোন আমলাই যদি কবুল না হয় করে আল্লাহ, আল্লাহ আগামী দিনে আরো সুন্দরভাবে তাফসীরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করতে পারে সেই তৌফিক আপনাদেরকে দান করে দেন। আল্লাহকে বাবা মা নেক সন্তান হিসাবে কবুল করে নেন, বাবা মা হিতাকাঙ্ক্ষী বানায় দান। হয় কলিজা ঠান্ডা হয় সন্তান বানায় দান।
ওয়াজ শেষ, আর আর ওয়াজ হবে না।
আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ।
এটা হইলে আমরা।
যাইন তোরা ডাহে।
জি, সম্মানিত মা ও বোনেরা, আপনারা দুই চার মিনিট দেরি করে বের হন।
আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ ও একত্রিশে ডিসেম্বর আমাদের গ্রামবাসীর সম্মিলিত উদ্যোগে সাতত্রিশতম তাফসিরুল কোরআন মাহফিল বিজেশ্বর প্রাইমারি স্কুল মাঠে ইনশাআল্লাহ। অতএব আমরা সকলেই ওই তফসির মাহফিলে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। এখানে দেশ বরেণ্য ওলামা একরাম উপস্থিত থাকবেন, বয়ান করবেন। অতএব আমরা সকলেই ওই তফসির মাহফিলে উপস্থিত হব।